প্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা চাষি ভাইরা, বিশেষ করে অনেকে টেনশনে আছেন যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এর মাঝে কিভাবে আপনারা স্প্রে করবেন, অর্থাৎ স্প্রে করতে ভয় পাইতেছেন, তাদের জন্য আজকের আলোচনাটা। তো বিশেষ করে অনেক বৃষ্টি হচ্ছে, কারণ এই সময় কিন্তু পোকামাকড়, পচন এগুলো কিন্তু ব্যাপক হারে খেতে আক্রমণ করে। তো চাষি ভাইরা, আমরা কিন্তু হয়তোবা ওষুধ কিনে নিয়ে এসে বাসায় রাখছি, হয়তোবা স্প্রে করতে পারতেছি না অতিরিক্ত দমকা হাওয়া এবং ঘন ঘন বৃষ্টির কারণে। বিশেষ করে কিছু কয়েকদিন আগে অতিরিক্ত তাপমাত্রা ছিল চাষি ভাইরা। তো আমরা তো অনেক সময় স্প্রে করি, অর্থাৎ পড়ন্ত বিকেলে, এটাই নিয়ম অতিরিক্ত তাপমাত্রা থাকলে। তো সে সময় দেখা যায় শিশির ভেজে, অর্থাৎ শিশির শিশিরের কারণে কিন্তু ওষুধগুলো ধুয়ে যায় নাকি, অর্থাৎ গুণগত মান নষ্ট হয় নাকি, এর জন্য আমরা টেনশনে থাকি। তো আজকে এই পুরো টেনশন মুক্ত আমি আপনাদের কাছে একটি বিষয় শেয়ার করবো চাষি ভাইরা, এই টিপসটা যে আপনারা ফলো করেন ইনশাআল্লাহ অনেক কাজে লাগবে। তো নতুন ভিউয়ার্স হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিশেষ করে দেখতে পাচ্ছেন চাষি ভাইরা, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি। বিশেষ করে এই বৃষ্টি বৃষ্টিতে অনেক চাষি ভাইরা চিন্তায় পড়ে আছেন। তো এর মধ্যে তো আপনার খেতে লাগছে, এখন কিভাবে আমরা স্প্রে করতে পারি। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে দিনে থেমে থেমে বৃষ্টি আসতেছে চাষি ভাইরা, এর মাঝেও দেখা যাচ্ছে আমরা যদি অনেক সময় স্প্রে করি, কীটনাশক বলেন ছত্রাকনাশক বলেন, স্প্রে করার পরে কিন্তু মিনিমাম কিন্তু পাঁচ ঘন্টা কিন্তু সময় লাগে ভালোভাবে কাজ করতে, অর্থাৎ আকাশটা ভালো থাকার প্রয়োজন। কিন্তু এটা তো কখনো হচ্ছে না, প্রতিনিয়ত দেখা যায় আধা ঘন্টা পর পর বৃষ্টি হচ্ছে বা এক ঘন্টা পর পর বৃষ্টি হচ্ছে। তো এর মাঝে কিভাবে আপনারা সমাধান করবেন, অর্থাৎ কি দিয়ে স্প্রে করলে আপনার ওষুধটা অপচয় হবে না চাষি ভাইরা। তো মূলত আমি যে বিষয়টা কথা বলবো, এসিআই ক্রপ কেয়ার কোম্পানির ম্যাজিক ড্রপ নামে বাজারে পাবেন চাষি ভাইরা। তো এটা আপনারা ওষুধের দোকান থেকে কালেক্ট করে নিয়ে এসে এটা কাজে লাগাতে পারেন। তো তার আগে জানি ম্যাজিক ড্রপটা কীভাবে কাজ করে। এই ম্যাজিক ড্রপটা যদি আপনারা ব্যবহার করেন চাষি ভাইরা, বিশেষ করে এটি ব্যবহারে অনেক সাশ্রয়ী, আপনার ওষুধটা নষ্ট হবে না, অর্থাৎ স্প্রে করার পর দূরত্ব গাছে ছড়িয়ে পড়ে এবং আবরণ তৈরি করে, কীটনাশক ছত্রাকনাশক কখনো নষ্ট হবে না। তো কার্য বিশেষ করে ওষুধের কার্যকারিতা অক্ষুণ্ণ রাখে। আর একটা স্প্রে করার সঙ্গে সঙ্গে চাষি ভাইরা এটা গাছে ছড়িয়ে পড়ে, সমস্ত গাছে প্রবেশ করে এবং ওষুধের যে গুণগত মান সেটাকে অক্ষুণ্ণ রাখে। তো আপনারা চাইলেই এই ম্যাজিক ড্রপ ব্যবহার করতে পারেন। তো ম্যাজিক ড্রপের বলতে চাই একই লাগে পঁচিশ মিলি। তো আপনারা ওই হারে যদি স্প্রে করেন, আরেকটা বিশেষ করে যদি আপনারা পড়ন্ত বিকেলেও স্প্রে করেন সমস্যা নেই। তারপরে ওখানে আপনারা এই ম্যাজিক ড্রপটা দিয়ে স্প্রে করেন, কুয়াশার যে অর্থাৎ শিশিরের ভয় থাকে, অর্থাৎ ধুয়ে যায় নাকি, কোনো টেনশন নাই, আপনারা তো সেটাও ব্যবহার করতে পারেন সেই সময়ও। তাহলে আপনারা দুইভাবে কাজ করে, অর্থাৎ বৃষ্টিতেও আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনারা শিশির অর্থাৎ কুয়াশার ভয় করতেছেন ওই অবস্থাও ব্যবহার করতে পারেন। চাষি ভাইরা বিশেষ করে স্প্রে করার আধা ঘন্টা পর অর্থাৎ যদি এই বৃষ্টি আসে তাহলে কোনো সমস্যা নাই, আপনারা এটা কাজে লাগাতে পারেন। তো এমন একটি মেডিসিন দেওয়া আছে চাষি ভাইরা, তো আপনার ক্ষেতের জন্য সম্পূর্ণ নিরাপদ। তো বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে এই টিপসটা ফলো করবেন। আর যদি আকাশ ভালো থাকে তাহলে এটা ব্যবহার করার প্রয়োজন নাই আমি মনে করি না। তো আশা করি বুঝতে পারতেছেন চাষি ভাইরা। বিশেষ করে আমার পিছনে দেখতে পাচ্ছেন চাষি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একদম খুব খারাপ, কারণ প্রতিনিয়ত বৃষ্টির কারণে এই অবস্থায় যেগুলো শীষ গর্ভ অবস্থায় আছে অর্থাৎ শীষ থোর মুখে, এগুলো কিন্তু ছিটা হওয়ার সম্ভাবনা বেশি। যারা পটাশটা দেন নাই অবশ্যই পটাশ সার সঠিক সময় অর্থাৎ থোর আসার আগেই অবশ্যই একবার ছিটাই দিবেন দানা জাতীয় পটাশটা, তাহলে আপনার গাছটা কি শক্ত মজবুত হবে। তো বিশেষ করে এই বিষয় নিয়ে আমার ইউটিউবে ভিডিও আপলোড আছে, চাষি ভাইরা আপনার চাইলে দেখে নিতে পারেন। তো আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। জিক ড্রপ আপনাদের আশেপাশে কীটনাশকের দোকান থেকে এটা ক্রয় করে নিয়ে আসতে পারেন চাষি ভাইরা। এটা সুন্দরভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আমি মনে করি আপনার ওষুধটা বিফলে যাবে না। শুধু আপনারা যে কীটনাশকে বলতেছি, বালাইনাশক, ছত্রাকনাশক, পিজিআর, যে কোনো ওষুধের সঙ্গে এটা মিশাতে পারেন, অর্থাৎ ড্রামে দিয়ে সুন্দরভাবে ব্যবহার করবেন। এটা এমন একটা তরল জিনিস, অর্থাৎ স্প্রে করার সঙ্গে সঙ্গে পাতায় লেগে থাকে, অর্থাৎ পরবর্তীতে বৃষ্টি আসলে ধুয়ে যাওয়ার কোনো টেনশন নাই। এই টিপসটা আপনাদের জন্য শেয়ার করলাম। বিশেষ করে এই আবহাওয়া ভেদে আমরা এগুলো পরিচর্যাগুলো নিবিড়ভাবে করব, তাহলে আপনারা ভালো ফলনটা পাওয়ার আশা রাখি। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।